ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল আঠারো তারিখ তোমাদের আন্দোলনের অনেকগুলো সাড়া পাওয়া যাচ্ছে। অর্থাৎ যে গ্রুপ থেকে আন্দোলনের কথা বলা হচ্ছে সেই গ্রুপটি হচ্ছে ডিগ্রি বৈষম্য নিরসন ছাত্র আন্দোলন। অর্থাৎ তোমাদের পরীক্ষা আগামী পঁচিশ তারিখ থেকে হওয়ার কথা আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় আগেই বলে দিয়েছে যে পঁচিশ তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এর মধ্যে আগামীকাল আঠারো তারিখ কিছু সংখ্যক শিক্ষার্থী তারা আন্দোলন করবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে। আসলে আন্দোলন করে কোনো লাভ হবে কি হবে না, অটোপাস আসবে কি আসবে না, সবগুলো বিষয় নিয়ে আলোচনা থাকবে ভিডিওতে এবং অবশ্যই অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আমরা চলে যাচ্ছি সেই গ্রুপটি, এই গ্রুপটির নাম হচ্ছে ডিগ্রি বৈষম্য নিরসন ছাত্র আন্দোলন। এই গ্রুপের মাধ্যমে কিন্তু আগামীকাল আঠারো তারিখ আন্দোলনের কথা বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একজন পোস্ট করেছে যে সমন্বয় ঘরে ঘরে এক, এখানে তিনবার সমন্বয় কমিটি গঠন করা হয়েছে, আমরা রিট আবেদন যারা করেছেন তাদের পক্ষে আছি। এখানে কিছু সংখ্যক পোস্ট দেখলাম তারা আগামী কাল আন্দোলন করবে এবং অনেক শিক্ষার্থী চাচ্ছে যে আন্দোলন করে অটোপাস আসবে না, তবুও যদি রুটিনটা পরিবর্তন করে আনা যায়, কারণ রুটিনটা এমনভাবে তৈরি করা হয়েছে যে একদিন পর পর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই কারণে অনেকেই হয়তো ফেল করার সম্ভাবনা সবথেকে বেশি। প্রথম পরীক্ষা আছে ইংরেজি, ইংরেজি একটু হার্ড হয়ে থাকে, এই কারণে তারা চাচ্ছে যে রুটিনটা একটু পরিবর্তন করে দেওয়া হোক বা পরীক্ষা যেন একটু পিছিয়ে নেওয়া হোক। আবার অনেকে চাচ্ছে যে পরীক্ষা তারা দেবে না, পরীক্ষা তারা বয়কট করতে চাচ্ছে এবং তারা চাচ্ছে হচ্ছে যে অটোপাস। তাই আগামীকাল আঠারো তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে তারা একটা আন্দোলন করবে। ইতিমধ্যে অনেকবার আন্দোলন করা হয়েছে, কোনো লাভ হয়নি, আবার তারা আগামীকাল আন্দোলন করতে চাচ্ছে। এরপর দেখতে পাচ্ছি যে একজন পোস্ট করছে, জানি না আমরা পারবো কিনা, তবে বড় একটা ধাক্কা প্রয়োজন, বড় একটা আন্দোলন প্রয়োজন, আমাদের ভিতরে একতাও কম, এটা আমাদের আত্মসম্মানের বিষয়, আমাদের অস্তিত্বের লড়াই। তাই আশা করি সবাই মিলে এক হব, বড় একটা আন্দোলন গড়ে তুলব আগামীকাল। অর্থাৎ আগামীকাল হচ্ছে যে সোমবার আঠারো তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে তারা আন্দোলন করবে। ইতিমধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তৎসংলগ্ন এলাকায় কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না। তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যিনি উপাচার্য আছেন, নতুন যিনি উপাচার্য আছেন, তিনি কিন্তু বলে দিয়েছে যে তাদেরকে চাপ দিয়ে কোনো ধরনের লাভ হবে না, তারা পরীক্ষা নেবে। এরপরে দেখতে পাচ্ছি যে কালকের আন্দোলনে অন্তত আগের রুটিনটা চাওয়া উচিত, না হলে দেখবেন ফেলের সংখ্যা কত হয়। অর্থাৎ প্রথমে যে রুটিনটা দেওয়া হয়েছিল সেই রুটিনটা পরিবর্তন করে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আবার নতুন একটা রুটিন দেওয়া হয়েছে। সেই রুটিনটিতে গ্যাপ খুব অল্প, অর্থাৎ বির পরীক্ষা যে একটা বিরতি থাকে সেই বিরতিটা খুব অল্প পরিমাণে আছে। এই কারণে চাচ্ছে যে আগামীকালকে যদি অটো প্রমোশন যদি নাও আসে বা অটো প্রমোশন যে আন্দোলনের বিষয়টা যদি চাওয়া হয়, তার মধ্যেও যেন যেন রুটিনটা যেন পরিবর্তন করে আনা যায়, কারণ রুটিনটা পরিবর্তন করলে হয়তো একটা সম্ভাবনা থাকবে পাশের। এরপরে দেখতে পাচ্ছি কালকের আন্দোলন অন্তত আগের রুটিনটা চাওয়া উচিত, না হলে দেখবেন ফেলের সংখ্যা কত হয়। এখানে এই গ্রুপের মধ্যে কিছু সংখ্যক শিক্ষার্থী আছে যারা অটো প্রমোশন আন্দোলনের মধ্যে আদায় করে নিতে চাচ্ছে, আবার অনেকে চাচ্ছে যে রুটিনটা পরিবর্তন করে পরীক্ষা দেওয়া হোক।
তো এরপর দেখতে পাচ্ছি যে অনেকে চাচ্ছে যে প্রিয় ভাইরা, আপনাদের আন্দোলনটা যদি পরীক্ষা বয়কটের আন্দোলন হয় তাহলে সফল হবে না, অর্থাৎ পরীক্ষা বয়কট বা অটো প্রমোশন আন্দোলন যদি হয় তাহলে সফল হবে না, বরং পাস মার্ক যেন এবার স্পেশাল বিশ নম্বরে আনা হয়। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু বর্তমানে পাস মার্ক হচ্ছে আর সর্বনিম্ন হচ্ছে চল্লিশ, অর্থাৎ ইনকোর্স বিশ এবং লিখিত হচ্ছে আশি, এই টোটাল একশো, একশোর মধ্যে যদি তুমি চল্লিশ পাও তাহলে কিন্তু পাস করতে পারবে। সেই পাস মার্কটা যেন বিশ নম্বরে আনা হোক এই শিক্ষার্থী চাচ্ছে। তো এরপরে দেখতে পাচ্ছি যে প্রিয় ভাই বোনেরা, আমাদের আন্দোলন যদি পরীক্ষা বয়কট আন্দোলন হয় তাহলে হয়তো সফল হবে না। আরেকজন শিক্ষার্থী সেই বিষয়টা কপি করে দিয়েছে। এরপরে দেখতে পাচ্ছি যে আজকে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা রেজাল্ট প্রকাশ হয়েছে, সেখানে দেখতে পাচ্ছি সত্তর পার্সেন্ট পাশের হার, অর্থাৎ একশো জনের মধ্যে সত্তর জন পাশ করেছে। ডিগ্রিতে যারা একশো পার্সেন্ট পাশের চিন্তা ঘুমতে পারছে না তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের কিন্তু একটি একটা ইংরেজি পরীক্ষা আছে, সেই পরীক্ষা কিন্তু বর্তমানে একটু হার্ড হয়ে থাকে। তারপরে আবার শিক্ষার্থীরা আন্দোলন করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় সেই বিষয়টি জেনে গেছে, হয়তো পরীক্ষা একটু ইংরেজি বিষয়টি একটু কঠিন হতে পারে। তারপর দেখতে পাচ্ছি যে আমরা সবাই একত্রিত হয়ে আবার আন্দোলন করি, সবাই আমি আমি সবাইকে আহ্বান করছি। ইতিমধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে অনেকবার আন্দোলন করা হয়েছে, কোনো ফয়দা বা কোনো লাভ ধরনের লাভ হয়নি, তারা আগামীকাল আবার আন্দোলন করতে চাচ্ছে। তো দেখা যাক আগামীকাল কী অবস্থা হয়, সেই আপডেট অবশ্যই অবশ্যই আসবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এর আগে বলে দেওয়া হয়েছিল কোনো ধরনের সমাবেশ করা যাবে না জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে। এর আগে সভা সমাবেশ করার কারণে তাদেরকে দুজনকে কিন্তু তারা পুলিশ হেফাজত নিয়েছিল। বলা যাচ্ছে না আগামীকাল কী হবে। তো সর্বশেষ আপডেট অবশ্যই অবশ্যই আসবে আসবে তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।